দ্বিতীয় শ্রেণী বন্ধুরা দেখো তোমাদের গণিত বইটি, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং গণিত বইটার তোমরা পৃষ্ঠা বের করো, পৃষ্ঠা বাইশ, তেইশ, চব্বিশ। ওকে, বাইশ, তেইশ, চব্বিশ পৃষ্ঠায় আমরা আজকে করব। দেখো সংখ্যার তুলনা, এটা হচ্ছে স্থানীয় মানের সাহায্যে। সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে। সংখ্যার তুলনাকে আমরা কি বলবো? Comparison, comparison of numbers, of num numbers, ঠিক আছে, কম্পারিজন অফ নাম্বারস। এবং লেখা আছে স্থানীয় মানের সাহায্যে, তাহলে আমরা লিখতে পারি বাই ইউজিং, বা শুধু using place value, U S I N G, using place values, V A L U E S. এটা তোমরা এটা অতিরিক্ত কাজ হিসেবে রাখো। হ্যাঁ, সংখ্যার তুলনাকে ইংরেজিতে বলে কম্পারিজন অফ নাম্বারস। আর ওখানে দেখো লেখা আছে স্থানীয় মানের সাহায্যে, তাহলে আমরা এখানে এটা লিখতে পারি using place values. Okay, place values. সংখ্যার তুলনাটা কেমন, কোনটা বড় কোনটা ছোট, গণিতের এটা খুব জরুরি একটা বিষয়, বড় ছোট তোমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে চারশো ষাট এবং ছয়শো তিরিশ দেওয়া আছে, চারশো ষাট আর ছয়শো তিরিশ। স্থানীয় মানের সাহায্যে বলতে দেখো এখানে দুইটা সংখ্যা কোনটা বড় কোনটা ছোট আমরা কেমন করে বুঝবো? এটা হয়তো চারশো, পাঁচশো, ছয়শো এটা বুঝতে পারি, বাট বড় সংখ্যা হলে এটা কেমন করে বুঝবো? আমরা স্থানীয় মান দেখব। এখানে একক, দশক, শতক চার শতক, আর এখানে একক, দশক, শতক ছয় শতক। শতকের ঘরে এখানে ছয় আছে এবং এখানে শতকের ঘরে চার আছে, তাহলে অবশ্যই চারের চেয়ে ছয় বড়, এই সংখ্যাটা বড়, এটা ছোট, ঠিক আছে। এভাবে আমরা স্থানীয় মানের সাহায্যে সংখ্যা বড় ছোট বের করব। তাহলে এই পেজে আমাদের তেমন কোনো কাজ নেই, এটা তোমরা পড়ে নিবা। আমাদের কাজ হচ্ছে পেজ তেইশে, টোয়েন্টি থ্রি, পেজ টোয়েন্টি থ্রিতে কি কাজ দেখো, কাজগুলো হচ্ছে নিজে করি, নিজে করি, let's do, let's do, নিজে করি, ঠিক আছে। নিচের সংখ্যাগুলো ছোট বড় তুলনা করি, let's compare the following numbers, হ্যাঁ, লার্জার অর স্মলার, ওকে, তাই না? আচ্ছা, let's compare the following numbers, এই নিচের সংখ্যাগুলো আমরা কম্পেয়ার করি। এখন নাম্বার ওয়ান, এক নাম্বারটা কি আছে? একের একের এক, এক নম্বর হচ্ছে একশো আটাশ দুশো পঁয়ত্রিশ, একশো আটাশ আর দুইশো পঁয়ত্রিশ, ঠিক আছে? কালো দিয়ে লিখলে বেশি দেখা যাবে কি, দুইশো পঁয়ত্রিশ। তো এখানে স্থানীয় আমাদেরকে বলা হয়েছে স্থানীয় স্থানীয় মানের সাহায্যে কোনটা বড় কোনটা ছোট। তো এখানে গণি আমরা একক দশক করে গণি, একক দশক শতক, একক দশক শতক, তাই না? শতকের ঘরে এখানে দুই আছে, এখানে এক আছে, তাহলে এটা বড়, এটা হচ্ছে বড়, এটা বড় আর এটা ছোট, ঠিক আছে? আচ্ছা, ওকে। এরপরে দুই নম্বরে যাই, দুইশো আটচল্লিশ দুইশো ছাব্বিশ, দুইশো আটচল্লিশ আর দুইশো ছাব্বিশ, কোনটা বড় কোনটা ছোট? আমরা একক দশক গণি, একক দশক শতক, এখানে দুই শতক, এখানে একক দশক শতক, এখানে দুই শতক। শতকের ঘর সমান, যখন শতকের ঘর সমান হবে তখন আমরা দশকের ঘরে যাব। একক দশক, এখানে দশকের ঘরে দুই আছে, একক দশক, এখানে দশকের ঘরে চার আছে, তাহলে এটা বড়, আমরা এটা বড় লিখবো, এটা ছোট লিখবো, ঠিক আছে? এবার তিন নম্বরে যাই। তিন নম্বর কি? চারশো ছিয়ানব্বই এবং চারশো উনসত্তর, এখানেও শতকের ঘরে চার, এখানেও শতকের ঘরে চার, দশকের ঘরে এখানে ছয়, দশকের ঘরে এখানে নয়, তাহলে এটা বড়, এটা বড়, এটা ছোট, ঠিক আছে? চার নম্বর ছয়শো বিরানব্বই আর পাঁচশো চুরানব্বই, পাঁচশো চুরানব্বই, এক নিঃশ্বাসে বলে দিবা কোনটা বড় কোনটা ছোট। এখানে শতকের ঘরে পাঁচ, এখানে শতকের ঘরে ছয়, তাহলে এটা বড়, এটা ছোট, ঠিক আছে? পাঁচ নাম্বার, হ্যাঁ একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে কিন্তু এখানে প্রতীক ব্যবহার করতে বলেনি, বড় ছোট নির্ণয়ের জন্য কোনো প্রতীক ব্যবহার করতে বলেনি, আমাদের এইভাবে বড় ছোট নির্ণয় করবো। পাঁচ নাম্বারটা হচ্ছে আটশো বাহাত্তর আর আটশো আটান্ন, শতকের ঘরে এখানে আট আছে, এখানে আট আছে, দশকের ঘরে এখানে সাত, এখানে পাঁচ, তাহলে এটা বড়, বড়, এটা ছোট, তাই না? ছয় নাম্বার এক হাজার, তাই না? হ্যাঁ, আরেকটা হচ্ছে নয়শো আটানব্বই। এখানে খেয়াল করবা, যখন কোনো সংখ্যায় একটা অঙ্ক বেশি থাকবে আরেকটা চেয়ে, তাহলে ওটা অবশ্যই অবশ্যই বড়। এখানে পাঁচটা অঙ্ক, মানে এখানে হাজারের ঘর আছে আর এখানে শতকের ঘর আছে। শতক বড় না হাজার বড়? অবশ্যই হাজার বড়, এটা বড়, তাই না? এটা ছোট।
বুঝা গেছে? আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি বলছে আমাদের, সংখ্যা ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এটা আমাদেরকে কি বলছে, নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজিয়ে লিখি। এখানে শতকের ঘরে চার, এখানেও চার, দশকের ঘরে এখানে তিন, এখানে দুই। তাহলে এটা আচ্ছা ছোট থেকে বড়, এটা ছোট এটা বড়, তাই না? চারশো আটাশ আর চারশো তিরিশ, চারশো তিরিশ, ঠিক আছে। তাহলে বড় থেকে ছোট কি হবে, ঠিক উল্টো করে দিলে হয়ে গেল চারশো তিরিশ আর চারশো আটাশ হলো। এটা কি দুই নম্বরটা ছয়শো আটাত্তর ছয়শো পঁচাত্তর, দুটাতেই শতকের ঘরে ছয় আছে, কিন্তু দশকের ঘরে এটা সাত আছে, এখানেও সাত আছে। এককের ঘরে তখন দেখবো আমরা, এককের ঘরে এখানে আট আছে, এখানে পাঁচ, তাহলে এটা বড়, তাই এটা ছোট। ছোট থেকে বড় গেলে আমাদেরকে এটা আগে লিখতে হবে ছয়শো পঁচাত্তর, তারপরে ছয়শো আটাত্তর। এখন বড় থেকে ছোট হলে ঠিক উল্টা করে দিই, ছয়শো আটাত্তর আর ছয়শো পঁচাত্তর, ঠিক আছে। এটা কি হবে আটশো সাতাশ আর নয়শো আটচল্লিশ, শতকের ঘরে এখানে নয় আছে, তাহলে এটা ছোট এটা বড়, আটশো সাতাশ আর নয়শো আটচল্লিশ, আর এখানে কি হবে নয়শো আটচল্লিশ আটশো সাতাশ। চার নম্বর নয়শো পঁচাশি নয়শো পঞ্চাশ, দেখো দশকের ঘরে এখানে আট এখানে পাঁচ, তাহলে এটা ছোট এটা বড়। ছোটটা আমরা আগে লিখতেছি এই ঘরে নয়শো পঞ্চাশ নয়শো পঁচাশি, এখানে তাহলে কি হবে নয়শো পঁচাশি আর নয়শো পঞ্চাশ। আচ্ছা এখানে কি আছে সাতশো চুয়াল্লিশ সাতশো বাইশ, তাহলে ছোট এটা সাতশো বাইশ তারপরে সাতশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর এখানে ঠিক উল্টাটা সাতশো চুয়াল্লিশ সাতশো বাইশ। তেইশ পৃষ্ঠার কাজ আমাদের ওকে, ঠিক আছে। চব্বিশ পৃষ্ঠায় কি আছে একটু দেখি। চব্বিশ পৃষ্ঠায় চব্বিশ পৃষ্ঠায় এটা তোমরা পড়ে নিবে এগুলো। আর এখানে আমাদেরকে এবার তিনটে সংখ্যা সাজাতে হবে, খেয়াল করো। তিনটে সংখ্যা সাজালে কি করব আমরা, তিনটে সংখ্যারই হিসাব করব। তিনটে সংখ্যা হিসাব করি একটু। দেখো এখানে শতকের ঘরে পাঁচ, শতকের ঘরে তিন, শতকের ঘরে চার। তাহলে ছোট থেকে বড় যদি হয় তাহলে তিনটা সবচেয়ে ছোট, তাহলে তিনশো আঠাশ লিখি আমরা আগে, তিনশো আঠাশ। এরপরে বড় কোনটা, এরপরে চারশো বত্রিশ, চারশো বত্রিশ, তারপরে পাঁচশো চল্লিশ, কমা দিয়ে পাঁচশো চল্লিশ, ঠিক আছে। তাহলে বড় থেকে ছোট কি হবে, এই আমরা ঠিক উল্টাটা লেখা শুরু করবো, পাঁচশো চল্লিশ, চারশো বত্রিশ এবং তিনশো আঠাশ, ওকে। এখানে দেখো শতকের ঘরে তিন তিনটা সংখ্যাই শতকের ঘরে পাঁচ আছে। আচ্ছা, তাহলে আমরা সবচেয়ে ছোটটা বার করি। দশকের ঘরে এখানে চার আছে, এখানে এক আছে, এখানে দুই আছে, তো সবচেয়ে ছোটটা হচ্ছে পাঁচশো সতেরো, পাঁচশো পাঁচশো সতেরো। তারপরে দশকের ঘরে যেখানে দুই আছে এর চেয়ে বড় ওইটা, তাহলে পাঁচশো উনত্রিশ, তারপরে পাঁচশো উনপঞ্চাশ, পাঁচশো উনপঞ্চাশ। আর বড় থেকে ছোট যদি সাজাই আমরা, তাহলে এখানে এই পাঁচশো উনপঞ্চাশটাকে আগে লিখবো, পাঁচশো উনপঞ্চাশ, তারপরে পাঁচশো উনত্রিশ, তারপরে পাঁচশো সতেরো। এবার এখানে দেখি ছোট থেকে বড় তিনশো তিরিশ, ছয়শো তিন, চারশো সাত। আমরা বুঝতেই পারতেছি দশ শতকের ঘরে এখানে তিন আছে, এখানে ছয় আছে, এখানে চার, সবচেয়ে ছোট তিন, তিনশো তিরিশ, তারপরে চারশো সাত, তারপরে ছয়শো তিন। ঠিক উল্টো করে সাজাই, ছয়শো তিন, চারশো সাত, তিনশো তিরিশ। এরপরটা হচ্ছে দশ শতকের ঘরে এখানে সাত, এখানে সাত, এখানে সাত, দশকের ঘরে এখানে দুই, এখানে দুই, এখানে দুই, তিনটাতে। তাহলে এককের ঘরে আসবো আমরা, এককের ঘরে এখানে শূন্য আছে, এটা সবচেয়ে ছোট, সাতশো বিশ, তারপরে এককের ঘরে এখানে ছয় আছে, এখানে নয় আছে, তারপরে এটা তাহলে সাতশো ছাব্বিশ, তারপরে সাতশো উনত্রিশ। উল্টো করে সাজাই আমরা, সাতশো উনত্রিশ, সাতশো ছাব্বিশ, সাতশো বিশ। ওকে, এখানে কি আছে সবচেয়ে ছোট? এখানে যেহেতু একটা পাঁচটা অঙ্ক আছে, এটা সবচেয়ে বড়, তাই না? এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এখানে নয় আছে, এখানে সাত আছে, তাহলে এটা সবচেয়ে ছোট, সাতশো আশি, নয়শো উনপঞ্চাশ, তারপরে এক হাজার। ঠিক আছে, বড় থেকে ছোট করতে গেলে কি হবে, এক হাজার আমরা আগে লিখি, তারপরে নয়শো উনপঞ্চাশ লিখি, তারপরে তারপরে কত লিখবো, সাতশো আশি লিখবো, সাতশো আশি। ওকে, চব্বিশ পৃষ্ঠা আমাদের ডান। তোমরা এই ভিডিওটা বারবার দেখে কি করবে, এগুলো প্র্যাকটিস করবে। আর অনলাইনে যারা ভর্তি হতে আগ্রহী তারা এই নাম্বারে নক করবে, zero one seven one zero six zero five eight seven four. Okay, আল্লাহ হাফেজ।